কেমন আছো বন্ধুরা? আমি মোটামুটি ভালো আছি। Hello, welcome back to my channel বন্ধুত্বের হাতে মৌসুমি। সো আজকে একটা এমার্জেন্সির জন্য যেতে হচ্ছে আবার হসপিটাল, তাই ছেলেকে আর স্কুল পাঠালাম না, ছেলেকে সমেত নিয়েই যাব, কারণ কি কখন আসবো না আসবো। সো কী এমার্জেন্সিতে যাচ্ছি, কেন যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আমি সবই শেয়ার করছি। যেহেতু কিছুদিন আগেই আমার হয়েছিল গলব্লাডারের অপারেশন, তো সেইটা নিয়েই এমার্জেন্সিতে পড়েছি। আর দেখো আজকের ওয়েদারটা দারুণ, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর এই দেখো, এইটা হলো সমস্যা, সেলাইয়ের ওপরে যে জলঠোসার মতন আমার হয়েছিল সেটা হঠাৎ করে ফেটে গিয়ে সমানে কষ বেরাতে শুরু হয়ে গেছিলো। সেই ভয়েতে ডাক্তারের সঙ্গে আমি ফোনে কথা বলি, তো ডাক্তার আসতে বলে হসপিটালের আউটডোরে দেখাবার জন্য। সো সিমরান ম্যাডাম ওনার নাম, ওনাকে দেখালাম। উনি খুব ভালো ম্যাডাম, চুঁচুড়া হসপিটালের উনি ডাক্তার। সো ওনাকে দেখিয়েই আমি ঠিক করলাম যে যা হবে দেখা যাবে। সো এখন আমরা ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে আসছি। আর একটা দুঃখের বিষয়, ডাক্তার ওই সিচুয়েশানটা তো সামনাসামনি কিছু দেখেনি, ভিডিও দেখেছে, তাই ডাক্তার বলেছে রাত্রেবেলায় একবার ওটিতে আসতে। তো এখন সন্ধে, মাঝখানে আমি আর কোনো ব্লগ করিনি, মন মেজাজ ভালো ছিল না, কেন কি ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম কোনো কি কাটাছেঁড়া হবে, তো উনি কিছু বলেনি, চুপ করে গেছিলো। তাই মনে একটা ভয় ধরে গেছে যে হতে পারে হয়তো কাটাছেঁড়া। সো চলো বেরানো যাক। আমি রেডি হয়ে এখানে বেরিয়ে গেছি। অটো ভাড়া করে গেছিলাম আমরা, কারণ ট্রেনে যাওয়ার মতন সামর্থ্য মানে মনের যে একটা জোর সেটা ছিল না, কারণ কি রাত্রির কত হবে না হবে, ফেরারও একটা সময় আছে, বা যদি কাট হয় তাহলে একটা জার্নির ব্যাপার থাকে। সো তাই জন্য আমি আমার অটো মামাকেই বলেছিলাম চলে আসতে। আর সেদিনকে ছিল উল্টো রথ, তাই জন্য রাস্তায় যেতে না যেতেই কিছুক্ষণ পরপরই রথ বেরিয়েছিল। তো সেই রথের দর্শনও আমাদের হয়ে গেল, জগন্নাথ দেব একটু দর্শন দিল, একটু হলেও টেনশন ফ্রি হলাম যে না ঠিক আছে চলো কোনো ব্যাপার না। সো 8টার মধ্যেই যেহেতু আমাদের যেতে বলেছিল, তাই জন্য একটা টেনশন হচ্ছিলো যে ঠিক টাইমে পৌঁছাতে পারবো কি না, কেননা কি ছোটোখাটো রথ ছাড়াও চন্দননগরের যে বড় রথ সেটাও উল্টো রথের দিন বেরায়, আর হসপিটাল মোড় থেকে শুরু করে তালডাঙা অবধি পুরোটাই ব্লক করে দেয় রাস্তা, পুলিশেরা পুরো নো এন্ট্রি করে দেয়। তাই জন্য কোথা দিয়ে যাব না যাব, সে যাওয়ার রাস্তা অনেকই আছে, কিন্তু তাও কোথা দিয়ে যাব না যাব সেই একটা টেনশানে ছিলাম। তাই যখনই রথের দর্শন পাচ্ছি শুধু জগন্নাথ দেবকে একটা কথাই বলছি, প্লিজ সব ঠিক রেখো, সবাইকে সুস্থ রেখো, তার সাথে সাথে আমাকেও সুস্থ রেখো, যাতে আমি আমার ছেলেটাকে মানুষের মতন মানুষ করতে পারি আর আমার মা বাবার পাশে যাতে দাঁড়াতে পারি। তো তোমাদেরও দেখিয়ে দিলাম জগন্নাথ দেব, বলরামকে আর সুভদ্রা মাকে। তো চলো এবার আস্তে আস্তে রওনা দেওয়া যাক। তো এখানে রাস্তা দিয়ে যাচ্ছি আর এটাই ভাবছি যে একটার পর একটা রথ এসেই যাচ্ছে আর আমরা এখানে ফেসেই যাচ্ছি, কখন গিয়ে পৌঁছাবো না পৌঁছাবো একটা তো টেনশন হয় না মনের মধ্যে। আর তার মধ্যে শুধু মাথায় চলছে ওটিতে ডেকেছে তার মানেই কাটাছেঁড়া করবে, ওটিতে ডেকেছে তার মানেই কাটাছেঁড়া করবে।
অনেক টেনশন মাথায় নিয়ে অনেক সাহস জুগিয়ে আমরা যাচ্ছি, মানে বিশেষ করে আমি, মাও খুব টেনশানে ছিল। বাড়িতে বাবাকে তখনও কিছু বলিনি, জানি বলছি নর্মাল যে ডাক্তার দেখাবো তাই যাচ্ছি, তাও বাবার সন্দেহ হচ্ছিলো যে এত রাতে কেন। সো এখানে আমরা হসপিটাল পৌঁছে গেছি। হসপিটালে যেহেতু 8টা নাগাদ দেখাতে হয়েছিল, তোমাদের প্রেসক্রিপশানটাও আমি দেখিয়ে দিচ্ছি। 8টা নাগাদ আসতে বলেছিল। সো অনেকক্ষণ ধরে বসেছিলাম, তারপরে প্রায় ঘন্টাখানেক পর ডেকে তারপর আমার ড্রেসিং করিয়ে দিল, বললো ভেতরটা নর্মালি আছে, অসুবিধার কিছু নেই। তো যাই হোক, অনেক চিন্তার মানে অবসান করে এবার বাড়ি ফেরার পালা। রাত্রি 11:30 নাগাদ বাড়ি ফিরছি। সো বাড়িতে যাওয়ার সময় দেখো রাত্রি 11:30, কেউ বলবে রাস্তায় এত ভিড়, লোক একটুখানি কিছু আনন্দ উৎসব পেলেই বেরিয়ে পড়ে। সো চলো এবার বাড়ি যাওয়া যাক। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক শেয়ার করো, নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো।